আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো স্কুলে আসছি সকালবেলা, এখন বাজে হলো নয়টা, দশটা বাজে তো ক্লাস শেষ। আর আজকে হলো একটা স্পেশাল দিন আমাদের জন্য, কারণ আজকে আজকে বলতে কালকে রাত বারোটার পর থেকে তো শুরু হয়েছে, পনেরো তারিখ আজকে জুলাই মাসের। আর এই দিনটা হলো আমাদের কাছে অনেক একটা স্পেশাল দিন, কারণ প্রতি বছরের এই দিনটা আসলে ভালো লাগে, আবার খারাপ লাগা কাজ করে। কারণ যদি যদি আপনাদের ভাইয়া বাড়িতে থাকতো তাহলে হয়তো বা আর একটু ভালো লাগতো, কারণ দুজনে একটা কেক কাটা হইতো বা একটু কোথাও ঘুরতে যেতাম, সব মিলে আরও বেশি ভালো লাগতো। তারপরও ভালো লাগে, লাগার কারণ হচ্ছে প্রতিবারই রাত বারোটার পরে, চোদ্দো তারিখ শেষ হলে পনেরো তারিখ যখনই মানে রাত বারোটার পরে একটা করে মেসেজ দেয়, ফোন দেয়। আর মেসেজগুলো হলো অনেক লম্বা একটা আকারের হয়, পড়লেও ভালো লাগে। রাত বারোটার পরেই সাথে সাথে মেসেজটা আসে, এদিক দিয়ে আবার বেশি ভালো লাগে, যদিও কাছে নাই, তারপরেও ওই মেসেজটার কারণে আর বেশি ভালো লাগে। তো এবার হলো আমাদের আট বছর শেষ হলো, নয় বছর চলতেছে। নয় বছরে হলো একবার দেশে ছিল, এবার দেশে থাকার ইচ্ছা ছিল, ওইবার হলো কেক কাটবো কিছু একটা করবো, কিন্তু ম্যারেজ ডের আগের দিন অনেক অসুস্থ হয়ে পড়ি। তারপরে আমাদের বাড়িতে নিয়ে জাজিরা নিয়ে গেছে, জাজিরা থেকে আমাদের বাড়িতে গেছি। তো ওইবার আর কিছু করা হয় নাই। তো ইচ্ছা আছে, যেহেতু আপনাদের ভাইয়া তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এসে পড়তেছে, তো দুই থেকে আড়াই মাসের মধ্যে, তো আগামী বছর তো কিছু একটা করার ইচ্ছা আছে, দেখি। তো একটা হলো কালকে আমার বলতেছে যে কান্তা একটা সবসময় তো মেসেজ দেয়, এবার হলো একটা চিঠি, মানে আগের মানুষ যেভাবে বাইরে থাকলে নাকি চিঠি দিত অনেকদিন পর, তারপর একটা অ্যাপ রেকর্ড নাকি ওরকম সিস্টেম, তো একটা এই চিঠির মতো দিছে আমারে। তো আপনাদেরকে একটু পড়ে শোনাই। এই যে আমি হলো আপু হলো আমার ক্যামেরাটা ধরছে, তো আমি হলো তার ফোনে হলো ই করে নিছি, একটা ছবি তুলে নিছি আমার ফোন থেকে। তো আপনাদেরকে একটু শোনাই আমি, হ্যাঁ বোঝা যায় ওখানে কথা। আটতম শুভ বিবাহ বার্ষিকী, প্রিয়তমা কান্তা, চিঠির প্রথমে আমার ভালোবাসা নিও। আশা করি আদিয়ান সহ বাড়ির সকলকে নিয়ে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাকে ছাড়া কষ্টহীন জীবন নিয়ে প্রবাসের মাটিতে।
পর সমাচার দেখতে দেখতে কেটে গেল আটটি বছর, বুঝতেই পারলাম না। পনেরো সাত দুই হাজার ষোলো সালের এই দিনটিতে তোমাকে নিয়ে শুরু করেছিলাম পথ চলা। আপু আর একটু কাছে আনেন ফোনটা। তোমাকে কাছে পেয়ে মনের গহীনে এঁকেছি শত রঙিন ছবি, তারই প্রতিচ্ছবি আমাদের আদিয়ান। একে অপরের প্রতি হয়েছে আস্থা এবং ভরসার জায়গা। আমাদের এই বন্ধন যেন অটুট থাকে মৃত্যুর আগ পর্যন্ত। পথ চলার ক্ষেত্রে দেখেছি অনেক নগজন এবং খুনসুটি, সম্মুখীন হয়েছি মান অভিমানের এবং সুখ দুঃখের। আমার মনে হয় মান অভিমানের পরস্পর ভালোবাসাকে করেছে দ্বিগুণ শক্তিশালী, একে অপরকে করেছে পরিপূর্ণ। আল্লাহর কাছে এই প্রার্থনা করি আগামী দিনগুলো যেন হয় উজ্জ্বল এবং সুমধুর, সুখ সুখ দুঃখে একে অপরকে হাতটি যেন শক্ত করে ধরে রাখতে পারি সারা জীবন। তোমাকে জানাই আটতম শুভ বিবাহ বার্ষিকী অন্ত অন্ত অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা এবং শুভেচ্ছা। ইতি তোমার প্রাণের স্বামী দেলোয়ার। তো মেসেজটা কিন্তু আমার খুব ভালো লাগছে। তো মেসেজটা কেমন হয়েছে এই চিঠিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা কি, একটা সংসারে থাকতে গেলে কম বেশি মান অভিমান হয় প্রতিটা সংসারে। এমন কোনো সংসার নাই যে যেখানে মান অভিমান হয় না। আর আমি মনে করি যে সংসারে মান অভিমান নাই ওই সংসারে মানে তাদের ভিতরে ভালোবাসাই কম। যেখানে একটু মান অভিমান বেশি সেখানে আমি মনে করি ভালোবাসা আরো অনেক অনেক বেশি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যাতে সারা জীবন আমরা কাটিয়ে দিতে পারি দুজনকে। সেও যেন আমাকে বোঝা, আমিও যেন তারে তার কথাগুলো মানে মাইনা মা বুঝা চলতে পারি। কারণ অনেক সময় হয় আমাদের মধ্যে রাগ অভিমান এগুলো হয়, তবে ওরকম বড় ধরনের কোনো কিছুই হয় নাই, আশা করি ওরকম হইবও না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর দেখি তেমন কিছু করার ইচ্ছা নাই, কারণ যদি বাড়িতে থাকতো তাহলেও কিছু করতাম। এবার প্রতিবার হয়তো একটু মানে গতবারও কি হয়, গতবার গেছে দশ তারিখে, আমাদের ম্যারেজটা হলো পনেরো তারিখে, এগারো তারিখে তার ডিউটি ছিল, গতবার ছিল চোদ্দ দিনের ছুটিতে আসছিল, তো ম্যারেজের আগে চলে গেছে, আর এই জন্য কিছু করা হয় নাই। এবারও তেমন একটা মানে মন ভালো না, ভালো লাগতেছে না, কিছুই করার ইচ্ছা নাই আমার। তারপরও দেখি ফ্রেন্ডরা আছে, তারপরে ননদ আছে বাড়িতে। যদি ভালো লাগে তাহলে হয়তো বা একটা কেক নিতে পারি। আর তাছাড়া আদিয়ান মিফতাহুল আছে বাড়িতে, আদিয়ান ওরা তো এমনিতে কেক কাটতে চায়। তারপরে শিওর না, যদি ভালো লাগে তাহলে নিব, কাটবো, আর না লাগলে নাই, বলা যায় না, মানুষের মন মাইন্ড হলো সেকেন্ডে চেঞ্জ হয়ে যায়। তো হ্যাঁ, আমিও একটা মেসেজ দিয়েছিলাম, ওই মেসেজটা না দেখাই। তো সে যেহেতু মেসেজ দিছে, আমিও দিছিলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, অনেক বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা দুজনে সারা জীবন একসাথে থাকতে পারি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। একটা ছবি আসো আসো, এই যে স্কুল হলো ছুটি শেষ, আয় আসো। ব্যাগ দাও আমার কাছে, ব্যাগ উল্টা নিছো, ব্যাগ উল্টা নিছো, ব্যাগ দাও বাবা, দেখা যাও। হ্যাঁ ওই যে ভ্যান করছে।
শালার পালা আনাম একটা
হ্যাঁ মুড়ি দিবেন, একটু জাল দিয়েন। হ্যাঁ
এই মরিচ খাইয়া বাইতে যে একটা ওষুধ খাওয়া লাগবে।
ইয়া কি জানি কো, আমার নন্দের মাই আছে মেলায় যে, যে বোম্বাই মরিচের ইয়ে আছে না, আচার আছে না, অনেকটি খাইছি, আর কিচ্ছু অনেক
এই যে দাদা ঝালমুড়ি খাইছে, একটা বড় মরিচ আনাম
খাইবেন ঝালমুড়ি?
খাওয়াইলে
হ্যাঁ এই জায়গায় এই রাস্তা কেউ কইছে এত সুন্দর রাস্তা হইব, ঘুরতে হইব মানুষ, ঝালমুড়ি বেচবো এরকম।
এই যে আমার বউ আছে, সমস্যা নাই। এই আমার বউটার একটু দেখা,
হুম
এই যে দেখেন, এই যে এই যে এই যে বউর গাল ধরছি।
হুম
যাইছি ডরাইছি পড়ে গেছি। এই আবরা শালা হুম
রাস্তা রাস্তা তো ভালো ছিল না।
আমি এটা আপনার একটু বিস্তার নিচে থাকতে হতো না, দুইয়া পানি বুইয়া
ওনে বড় জ্বালা রে ক্যামেরাওয়ালা।
ক্লিয়ার আছে না?
কালো। হুম হুম একটু মেঘলা মেঘলা লাগে।
ক্লিয়ার।
ওই যে আপু বৃষ্টি নামবো।
বউ আমার একটা রুমাল দিছে রে।
এটা রুমাল না, টিস্যু। হ্যাঁ
এই তো টিস্যু, এটাই তো টিস্যু। দেখো তো আমার নশা নশা লাগে, এদিক ধরো ক্যামেরাটা, নশা নশা লাগে।
হ্যাঁ না তোরা খাবি?
আতলা খাবি ঝালমুড়ি? হ।
তারা হলো সিঙ্গারা খাইতেছে, ওদের খাবার ফুচকা খাওয়ার টাইম নেই, ই নিয়ে যাও, ঝালমুড়ি নিয়ে যাও, ইয়ে যায় খাইবা, গাড়িতে বয়ে খাইবা।
ফুচকা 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 ঠিক আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো।
ঝালমুড়ি না,
এরকম একটা জায়গায় ঝালমুড়ি খেতে অনেক ভালো লাগলো।
মা,
হ্যাঁ বলো।
আও খাইতে খাইতে যাইবা নে।
রোডে যাও, রোডে যাও, রোডে যাও।
হুম, এদিক দিয়ে হলো পানি, নৌকা নৌকা চালাইতেছে। তার দোকান বসে ওই পাশে।
হুম।
তাহলে ওই যে ওই পাশে বসে, ওই পাশে বসে সিঙ্গারা।
হুম।